সাত কলেজকে বিশ্ববিদ্যালয় করার আগে যা ভাবতে বললেন নূর। রাজধানীর সরকারি সাত কলেজকে একীভূত করে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি করার আগে এ বিষয়ে ভাবার পরামর্শ দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সোমবার নিজের ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এমন পরামর্শ দেন। তিনি বলেন, ঢাকার ঐতিহ্যবাহী সাত কলেজের একটা নিজস্বতা আছে। নিজে কিছু করার তাগিদ থেকে পরিবারকে সাপোর্ট দিতে ঢাকায় থেকে চাকরি বা ছোটখাটো কিছু করার পাশাপাশি উচ্চশিক্ষার নিমিত্তে অনেকেই সাত কলেজে ভর্তি হয়। বিশ্ববিদ্যালয় হলে তাদের জন্য আর সেই সুযোগটি থাকবে না। তিনি আরও বলেন, তাছাড়া সাত কলেজ নিয়ে বিশ্ববিদ্যালয় হলে বর্তমানে যেভাবে ভর্তির সুযোগ ও প্রক্রিয়া সেটিও থাকবে না। অনেকেই তখন আর এখানকার মতো ভর্তি হওয়ার সুযোগ পাবে না। সুতরাং শিক্ষার্থী সহ সবাইকে সবকিছু বিশ্লেষণ করে সিদ্ধান্তে পৌঁছানোর আহ্বান জানাই। সৈয়দা ফারিয়া, সমযুগ।